পরিষ্কার কথা কাদিয়ানীদের পক্ষ যারা নেবে রশিদ খান মেনন গোটা বাংলাদেশে অবাঞ্চিত ঘোষণা করেছে মুরগি চরা শাহরিয়ার কবির যেখানে পাওয়া যাবে জুতা দিয়ে বাইরে সোজা করে দিতে হবে তাকবে মেননের DUI করে জুতা মারো তলে তলে শাহরিয়ার কবিরের DUI গানে যেটা বের করে জুতা মারো আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই রাশেদ খান মেনন হাসানুল হক ইনু মুরগি চোরা শাহরিয়ার কবির গং এই ইনু আর মেনন নৌকার খয়রাত নিয়ে এমপি হয়ে সংসদে গিয়ে সংসদে গিয়ে খতমে নবুয়ের বিরুদ্ধে কথা বলবে আর আকাদিয়ানিদের দালালি করবে পরিষ্কার বলতে চাই নাসিমের মুখটা সামলায় রাখেন যদি নাসিম আপনার দলের মুখপাত্র হয়ে থাকে আর ওটাই যদি হয় আপনার দলের বক্তব্য আমরা আগামী পাঁচই মে সাইকুল ইসলাম আল্লামা শাহ আহমদ তুফিল ডাকে আবার সপলা চত্বরে যাব আবার সপলা চত্বরে যাব ছাত্ররা উসিয়ান সাবধান উসিয়ান সাবধান বোসেন বসেন কথা হবে আজকে পরিষ্কার এটা আহমদ শফিব দেশের কাদিয়া নিদের দালালি করে সংসদ ভবনে কাউকে থাকতে দেওয়া হবে না আরেকটা যুদ্ধের প্রয়োজন হয় আবার সাতরা চত্বরে যেতে কারা সারা প্রস্তুত রামবাহের মধ্যে আগামী এক সপ্তাহের মধ্যে পঙ্গীর পবিত্র ইস্তেমার মাঠ যাদের রক্ত দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়েছিল আল্লামা আহমদ শফির নেতৃত্বে হজরত মৌলানা জুবায়ের সাহেব যিনি এই কাকরাইলের যেই কমিটি কাকরাইলের যে ওয়াক প্রশাসন অনুমোদিত কমিটি মুতাবাল্লের কাছে হস্তান্তর করতে হবে আমরা ধৈর্য ধরেছি আরো ধৈর্য ধরতে চাই কিন্তু যদি আল্লাহ আহমদ শফি জুনায়েত বাবু নগরী যদি আমাদেরকে আগামী জুমা জুম্মাestimators ময়দানে গিয়ে আداء করতে বলেন যে কোনো মূল্যে রক্তের বিনিময়ে রক্তের সাগর পাড়ি দিয়ে সেই জুম্মা कामयाब করতে আল্লাহ নসরুম মিনাল্লাহি ওয়া দেখা হবে আবার যুদ্ধের ময়দানে ইনশাআল্লাহ শাহরিয়ার কবিরান কালে বৈরাম তলে তলে আমরা সবারই করে শুনি আমাদের উত্তরা টঙ্দি আকার উলা বাইকেরমের পক্ষ থেকে মহামুল্লাহকে হকের কণ্ঠ বলিয়ে বলতে চাই উত্তরা এলাকা এবং টঙ্গিবিহাত্তর টঙ্গি রুলা ভাইকেরম ইনশাল্লাহ সবরাজের নেতৃত্ব দিয়ে টঙ্গসির বাজারকে নিষেধাজ্ঞভুক্ত করবেই করবাই করবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ লেট তাকবীর আল্লাহু আকবার नाराय তাকবীর আল্লাহু আকবার আমরা আমাদের বিহত উত্তর আটংগি গাজীপুরের উলামা ইক্রাম এখানে ইস্তেজা আসেন মাওলানা মাসুদুল করিম সাহেব اكو দিয়েছেন আমরা উত্তর বিহত উত্তরার আগার اكو দিচ্ছি ইনশাআল্লাহ ডাক আসলে আগামী জুমামরা

মতবাদ নিষিদ্ধ ঘোষণা করতে হবে করতে হবে করতে হবে